আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা সেরে ফেললাম আর ভাবলাম আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। আপুরা অনেকেই জানতে চান আমার pcos এর প্রবলেম, আমি কিভাবে খাবার দাবার মেনটেন করি। এই তো দেখেন, সকাল সকাল ঘুম থেকে উঠে একটা সিদ্ধ ডিম, সাথে একটা আপেল, কয়েকটা বাদাম এবং একটা কলা, এগুলাই আমার সকালের নাস্তা। অনেকেই জানতে চান আপু pcos এর প্রবলেম হলে অতিরিক্ত ভাত খেতে পারবো না, তাহলে আমি কি খাবো, কি খেয়ে বাঁচবো, আমার তো খুব খেতে ইচ্ছে করতেছে। আসলে pcos এর সমস্যা হলে আবার খাবার দাবারের ক্রেভিংটাও বেড়ে যায়। এটার জন্য আপনাকে আমাদের স্লিমিং পাউডার, সাথে আস্ত গ্রিন কফি, এগুলা খেয়ে আগে ওজনটাকে কন্ট্রোলে রাখতে হবে, রুচিটাকে কমাতে হবে। এদিকে দেখেন সকালের নাস্তা শেষ করে ছাদে চলে আসছি। আমার কিছু সবজি বাগানের ভিডিও তুলে নিলাম। এখানে আমার খুব শখের একটা সবজি বাগান আমি করছি। তো আপুরা কে কে আমার মতো এরকম সবজি বাগান করতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে ছাদে আসার সময় আমার বাদামগুলো নিয়ে আসছি। দেখা যাচ্ছে হয়তো বাদামগুলো অনেক দিন থেকে ঘরে থাকলে একটু নষ্ট হয়ে যাওয়ার ভাব থাকে, তাই আজকে রোদে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি বাদামগুলোকে। আপনি যদি হেলদিভাবে ওজন কমাতে চান তাহলে প্রতিদিন রাত্রে এক মুঠ বাদাম ভিজিয়ে রাখবেন, এরপরে সকালবেলা নাস্তার মধ্যে এই বাদামটা রাখবেন। মিক্স বাদাম খেলে সবচাইতে ভালো হয়। আর এদিকে দেখেন আমাদের স্লিমিং গ্রিন কফির পাউডারটা তৈরি করা হচ্ছে। অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন, আপু স্লিমিং গ্রিন কফির পাউডারটা কি দিয়ে তোমরা তৈরি করো? এই যে দেখেন এখানে প্রায় 30 থেকে 35টা মশলা জাতীয় আইটেম দিয়ে তৈরি করানো হচ্ছে। এটা প্রসেসিংটা চলতেছে আমাদের। এগুলাকে ভালোভাবে পরিষ্কার করে আমরা মিক্স করে দেন তারপরে আজকে রোদে শুকিয়ে ভালোভাবে পাউডার করব। যারা অতিরিক্ত ওজন কমাতে চান তবে কোনো হেলদিভাবে ডায়েট চার্ট মেনটেন করতে পারতেছেন না, খাবারের ক্রেভিংটা অনেক বেশি, খিদা প্রচুর পরিমাণে বেশি থাকে, তারা আমাদের এই স্লিমিং পাউডারটা অবশ্যই ট্রাই করবেন। এটা আপনার খাবার দাবারের ক্যালোরিগুলোকে দ্রুত বার্ন করে দিবে, পাশাপাশি আমাদের আস্ত গ্রিন কফিটা খাবারের রুচিটাকে অনেকটা কমিয়ে দিবে। এতে কিন্তু খুব দ্রুতই আপনি ওজন কমাতে পারবেন। অনেক আপুরা আমাকে যে প্রশ্ন করেন, আপু স্লিমিং গ্রিন কফির পাউডারটা খেলে কোনো ক্ষতি হবে কিনা, কোনো সাইড এফেক্ট হবে কিনা, যেহেতু আমরা বাচ্চা নিতে চাচ্ছি, এগুলা খেয়ে ওজন কমালে পরবর্তীতে বেবি কনসিভ হবে কিনা, এই ধরনের প্রশ্ন তো আপুরা অ্যাভেলেবেল করে থাকেন। তাহলে আপনারা প্রসেসিং কাজটা দেখলেই বুঝতে পারবেন এগুলা আসলেই আপনাদের কোনো ক্ষতি হবে কিনা। আমাদের এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক, ন্যাচারাল, কোনো ধরনের কেমিক্যাল দেওয়া হয় না। এগুলো আপনাদের 100% ওজন কমাতে হেল্প করবে। প্রতিদিন সকালে আমরা ডিটক্স ওয়াটার তৈরি করার ঝামেলা ছাড়াই এখান থেকে এক চামচ স্লিমিং পাউডার দিয়ে চাইলে প্রতিদিন সকালে ডিটক্স ওয়াটারের পরিবর্তে খেতে পারি। এতে আমাদের সারা দিনের খাবারের ক্যালোরিগুলো বার্ন হয়ে যাবে। সাথে তো আস্ত গ্রিন কফি আছে, আস্ত গ্রিন কফি তো আমাদের চর্বিগুলোকে একদম নরম করে দিবে। এদিকে আজকে দীর্ঘ অনেক দিন পর আমাদের পিসিএসটিটা স্টক করা হলো। পিসিএসটির জন্য প্রায় অন্তত 50 থেকে 80টা পার্সেল দিতে পারতেছি না আপুদেরকে। আপুদের এত এত রিকোয়েস্ট আমাকে, আপু পিসিএসটিটা দাও না কেন, দাও না কেন। আসলে আমাদের প্রোডাক্ট যেহেতু দেশের বাইরে থেকে আসে, একটু সময় দিতে হবে। এর আগের শিপমেন্টটা যদি এয়ারপোর্টে পড়ে না যাইতো তাহলে এই শিপমেন্টটা আমাদের খুব শীঘ্রই চলে আসতো।
তারপরও দিন শেষে আলহামদুলিল্লাহ pcos টিটা দীর্ঘ প্রায় 1.5 মাস পরে আমাদের স্টকে আসছে, এটাই অনেক বেশি। pcos টি নিয়ে অন্য ভিডিওতে বিস্তারিত বলবো, এটা আমাদের কি কি উপকারে আসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।